আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমার রেসিপি হলো মোগলাই পরোটা। আমি বাড়িতেই করব দোকানের মতো মোগলাই পরোটা। কীভাবে বানাচ্ছি তাহলে দেখে নিন। চলুন আমার রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে 500 ময়দা নিয়েছি, এক চামচ চিনি দিচ্ছি, পরিমাণ মতো লবণ দেব, আর সাদা তেল দিয়ে আমি ময়দাটায় ময়ান দিয়ে ভালো করে মেখে নেব। বেশ ময়ানটা ঘষে ঘষে ভালো করে দিতে হবে। মুঠো হয়ে যাচ্ছে এইভাবে, তখন বুঝে যাবে আমার ময়ানটা দেওয়া হয়ে গেছে। ময়ানটা আমার ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবারে আমি নর্মাল পানি দিয়ে ময়দার ডোটা করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে মাখতে হবে, একদম একবারে বেশি পানি দিলে মাখাটা ভালো হবে না।
সেই যোগদানের বইটাতে এটা ছিল।
ডোটা আমার হয়ে গেছে, একটু শক্ত করে তৈরি করতে হবে। আমি এটাকে চাপা দিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। আমি এবারে পুরটা তৈরি করে নেব। এখানে আমি পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজে। সাদা তেলেই আমি মশলাটা করছি। দুটো লঙ্কা কুচিয়ে দিয়েছি, এক চামচ আদা রসুন বাটা দিচ্ছি, হলুদ দিচ্ছি হাফ চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো, জিরে পাউডার দিলাম হাফ চামচ। এগুলোকে কষিয়ে 5 মিনিটের মতো কষানো হয়ে গেছে আমার। এবারে আমি ব্রেড ক্রাম পাউডার দিলাম। এখানে আমি বাদামকে, চিনে বাদামকে হালকা করে ভেজে নিয়ে মিক্সিতে হালকা গ্রেট করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। পুরোটা আমার তৈরি হয়ে গেছে। আমি এখানে 3টে ডিম নিয়েছি, ছোট্ট ছোটো করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে। আমার এটা নারকেল ছিল বাড়িতে, আমি ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি। নারকেল দিলেও হবে, না দিলেও হবে। আর ধনে পাতা দিলাম আর লবণ দিলাম। এগুলোকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। পুরোটা যেটা ছিল আমি ওটা যতটা পরিমাণ লাগবে, হাফ লাগছে, ওটার সঙ্গে মাখিয়ে দিলাম।
আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি এখানে বড় বড় ডো কেটে নেব। এখানে আমি 5টা লেচি কেটেছি। হালকা তেল দিয়ে রাখছি যাতে একটার সঙ্গে একটা সেটে না যায়। সাদা তেল দিয়ে আমি বেলছি। একটু বেশি করে তেল মাখিয়ে নিতে হবে। পিঁড়ে বেলুন দুটো দিয়ে আমি তেল মাখিয়ে নিচ্ছি ভালো করে। খুব পাতলা করে বেলতে হবে। যতটা পরিমাণ লাগবে ততটাই পুরটা দিতে হবে। ভালো করে মুড়ে দিতে হবে যাতে পাশ দিয়ে বেরিয়ে না যায়। এটা আমি তাওয়াতে ভাজবো। তেল আরও একটু দিয়ে নিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়েছে, চারিদিকে তাওয়ার লাগিয়ে দেব যাতে সেটে না যায়। তেলটা ভালোভাবে গরম করে গ্যাসের একদম ফ্লেমটা লো করে দেব। লো ফ্লেমে এটা ভাজা হবে, তাহলে ভেতর বার বেশ ভালো মতো মুচমুচে হবে। উল্টাবার জন্য একটার সঙ্গে আর একটা কিছু নিতে হবে, নাহলে তেলটা ছিটকে গায়ে লেগে যাবে। এইভাবে লো মিডিয়াম ফ্লেমে আমার মোগলাই পরোটা বেশ এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে নিয়ে এবারে আমি পিস পিস করে কেটে নিচ্ছি।
যত আস্তে লো ফ্লেমে মোগলাই পরোটাটা ভাজা হবে তত মুচমুচে খাস্তা হবে। ভেতরে পুরটা বেশ ভালো মতো হয়ে গেছে। এইভাবে লো মিডিয়াম ফ্লেমে ভাজলে মুচমুচেও খাস্তা হবে। এভাবে আমার মোগলাই পরোটা পুরো তৈরি হয়ে গেল দোকানের মতো, খুব সহজেই তাড়াতাড়ি। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। আমি এবারে এখানে ঘুগনি তৈরি করে নিয়েছিলাম, ঘুগনি দিয়ে গরম গরম মোগলাই পরোটা পরিবেশন করলাম।